কলকাতার কোয়েস্ট মলের আইনক্স মাল্টিপ্লেক্সে বিশেষ স্ক্রিনিং হয়ে গেল পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী তথা বিশিষ্ট নাট্যকার এবং চলচ্চিত্র পরিচালক ব্রাত্য বসু পরিচালিত চলচ্চিত্র হুব্বা। উপস্থিত ছিলেন হুব্বা চলচ্চিত্রের কলাকুশলীরা এবং বিশিষ্টজনেরা। এখানে উল্লেখযোগ্য, হুব্বা চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের অন্যতম শক্তিশালী বিশিষ্ট অভিনেতা জনাব Mosharaf Karim. মোশাররফ করিমের অভিনয়ে মুগ্ধ উপস্থিত দর্শকরা। হুগলির দাউদ ওরফে হুব্বা শ্যামলের জীবনের কাহিনী নিয়ে চলচ্চিত্র গল্প তৈরি করেছেন পরিচালক ব্রাত্য বসু। হুব্বা চলচ্চিত্রের পরিচালক ব্রাত্য বসু, প্রযোজক ফিরদৌসুল হাসান, বিশিষ্ট পরিচালক ও চলচ্চিত্র সমালোচক সুদেষ্ণা রায়, কলকাতা প্রেস ক্লাবের সভাপতি এবং বিশিষ্ট সাংবাদিক স্নেহাশিস সুর মোশাররফ করিমের অভিনয়ের প্রশংসা করেন।
মোশাররফ তো আমি আগেও বলেছি, অনবদ্য একজন অভিনেতা, আমার খুব প্রিয় প্রাণের অভিনেতা। মোশাররফকে আমি আমার ছবিতেই প্রথম কলকাতায় আমি নিয়ে আসি ডিকশনারিতে। হুব্বা ওনার সেকেন্ড ছবি, আমার সঙ্গে একটা অসামান্য কাজ করেছেন এবং লোকে দেখলেই বুঝতে পারবেন। আমার আর এটা এখন থেকে আর আমার হাতে থাকবে না। আমার এই কথাগুলো, আমার ধারণা এই মোশাররফ অসামান্য করেছেন, এটা এবার হাজার হাজার লোক বলবে আজকের পর থেকে।
আমার ডিরেক্টর ব্রাত্য বাসুর প্রথম এবং শেষ পছন্দ ছিল Mosharaf Karim. সে ডিকশনারির ক্ষেত্রেও যখন উনি বলেন, আমি Mosharaf Karim সম্বন্ধে অতটা আমার ধারণা বা ওনার কাজ আমি দেখিনি, উনি আমাকে ফার্স্ট ইনসিস্ট করেন যে এই ছবিতে আর হোক কেউ হোক আর না হোক এই ক্যারেক্টারটা Mosharaf Karim করবেই। এবং উনিও ওনার অভিনয় দেখেছেন, বা ওনার সাথে ব্যক্তিগত পরিচয় ছিল না। তারপর আমরা খুঁজতে শুরু করলাম ওনাকে, খুঁজতে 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 আমরা দুজনে বাংলাদেশ পৌঁছে গেলাম। বাংলাদেশে ওনাকে ধরে উনি রাজি হলেন, ডিকশনারি করলাম। ডিকশনারির পর ডেফিনেটলি এই ছবি হুব্বা। তো একটা সম্পর্ক গড়ে উঠেছে। এবং আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন, Mosharraf Karim as an actor, I বলবো is excellent actor, he plays the character. As a human being he is very humble, down to earth, ছবির মধ্যে ঢোকেন, মানুষ হিসাবে ভালো। এবং ডেফিনেটলি আমরা ভবিষ্যতে আরও আরও ছবি করব একসঙ্গে।
Mosharaf Karim তো অসম্ভব ভালো অভিনেতা এবং হুব্বা আর সিনিয়র হুব্বা দারুণ করেছে, কিন্তু আমার গম্ভীরা ভট্টাচার্যের অভিনয়ও অসাধারণ লেগেছে, যে ইয়াঙ্গার হুব্বা করেছে। কি সাবলী এবং ও থিয়েটারের ছেলে, কিন্তু একেবারে সিনেম্যাটিক অভিনয় কি করে করতে হয় উইদাউট, মানে যেখানে ওভার করার সেখানে ওভার, যেখানে আপনার আন্ডার করার সেটা করছে, খুব স্বাভাবিক অভিনয় করেছে। It's incredible.
Mosharraf করিমের মতো চরিত্রাভিনেতা আজকে এই উপমহাদেশে বিরল, এবং এই যে এই ছবির গতিটাই হচ্ছে কিন্তু সব থেকে বড় কথা। এবং এই স্ক্রিন প্লেটা সাজানো, মানে ফিল্ম টাইমে আগে যাচ্ছে পরে যাচ্ছে, একটা বিশেষ সমাজ বিশেষ জগৎকে যারা বাঙালি দর্শক দেখে না তাদের সামনে উপস্থিত হলো চলচ্চিত্রের কায়দায়, এটাই বড় কথা।
অসম্ভব ভালো, মানে মোশাররফ করিমের সম্পর্কে তো আমার বলার কোনো ধৃষ্টতা নেই। মোশাররফ দা অসম্ভব ভালো একজন অ্যাক্টর আমি জানি, কিন্তু মোশাররফ দা মানুষ হিসেবে আমরা দীর্ঘদিন শুটিং করার যে অভিজ্ঞতা হয়েছে তাতে বুঝেছি একজন অভিনেতা তো বটেই, একজন মানুষ হিসেবেও তিনি কত বড় উৎকৃষ্ট মানের একজন মানুষ, কত বড় হৃদয়ের মানুষ, কত ঋদ্ধ সমৃদ্ধ মানুষ। আমরা থেকে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। মোশাররফ দা অসম্ভব ভালো এই চরিত্রটাকে পোর্ট্রে করেছেন। আমি নিশ্চিত এই ছবিটা মোশাররফ দাকে মনে রাখবে। মোশাররফ দা ছবির কেরিয়ারে এটা একটা মাইলস্টোন হতে চলেছে, কারণ মোশাররফ দা নিজে ব্যক্তিগতভাবেই বলেছেন যে এই ছবিটা আমার জীবনের একটা বড় পদক্ষেপ বলা চলে। ফলত এই ছবিটা দেখলেই বোঝা যাবে যে মোশাররফ দা কি রেঞ্জে কাজ করেছে এবং তার অভিনয়ের রেঞ্জ কত বড়, দীর্ঘ। মানে মোশাররফ দাকে আমরা খুব কমেডি, মজার, এরকম হালকা চালের ছবি করতে দেখি বা বাংলা সিরিয়াল মানে নাটক, বাংলাদেশের নাটক করতে দেখি, কিন্তু এটা এখন অন্য জনারে গিয়ে মোশাররফ দা পুরো পুরো খুলে অভিনয় করেছেন, যেটা আমার কাছে মানে বড় পাওনা। মানে মোশাররফ দার সঙ্গে আমার বন্ধুত্ব হওয়ায় আরও বেশি ইয়ে হচ্ছে, আমার সঙ্গে মাঝে মাঝে কথাও হয়, আজকে থাকলে খুব ভালো হতো। তা মোশাররফদের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল।
এখানে উল্লেখযোগ্য, ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে প্রায় একই সময়ে বাংলাদেশেও হুব্বা চলচ্চিত্রটি প্রদর্শিত হবে।
এইসব চরিত্র নিয়ে সাধারণত হয় কি, মানুষের অনেক এক্সাইটমেন্ট কাজ করে যেটা করলো কি করে। কারণ আমার অনেক সময় অনেক দোকানে মিষ্টি খেয়ে আমার ভেতরে খুব এক্সাইটমেন্ট কাজ, এই মিষ্টিটা বানালো কি করে, কিন্তু যে মিষ্টিটা বানায় তার অতটা এক্সাইটমেন্ট কাজ করে না, কারণ ও বানিয়ে ফেলে, ও ওটা পারে। তা আমার বিষয় হচ্ছে যে চরিত্রটি তো আমার ভীষণ ভালো লাগলো। আমি বলবো যে একটা লোভনীয় চরিত্র, এরকম একটা চরিত্র সবসময় তো আসলে পাওয়াও যায় না, এত দারুণ চরিত্র এবং করার মতো চরিত্র। চরিত্রটা পাওয়ার পর থেকেই যে কারণে মনে হচ্ছিল যে কবে করবো কবে করবো, তারপর তো শুরু করলাম এবং যা করতে চেয়েছিলাম ডাবিং যখন দেখলাম তখন মনে হলো যে না, হ্যাঁ, যেটা ভেবেছি সেটা করতে পেরেছি।
ক্যামেরায় অত্রি ব্যানার্জির সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.